আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো ঢাকায় তো চলে আসছি, আর ঢাকায় আসা মানেই নিজের কাজ নিজের করে খাওয়া, নিজের রান্না নিজে করে খাওয়া। এতদিন তো ভাবি রান্না করেছে, আমরা খেয়েছি, আজকে আমি রান্না করবো, আমার বাচ্চারা খাবে। তো এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিক্সড করে দিলাম, তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম, এলাচি, দারচিনি, তেজপাতাটা একটু দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে সুন্দর একটা ফ্লেভার আসবে, ভাজা হবে। আজকে মজার একটা রান্না করব, খুবই মজার একটা খাবার। আর আমার কাছে মনে হয় এটা মোটামুটি সবাই অনেক বেশি পছন্দ করে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিয়েছি প্রায় 3 চামচের মতন, কারণ পরিমাণে অনেকগুলি রান্না করব, সেই অনুযায়ী মশলা দিয়ে দিব। আদা বাটাও দিয়ে দিব 3 চামচের মতন। আমি সবসময় আদা রসুন একই রকমের দেওয়ার চেষ্টা করি, বাড়িয়ে কমিয়ে দেওয়ার চেষ্টা করি না। আদা রসুন যেরকমের, আমি রসুন যেরকমের দিই আদা ওরকমের দিই। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচের একটু বেশি, কারণ এটা ঝাল ঝাল মজা লাগে। লবণটা স্বাদ মতন, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম 1 চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচ, গরম মশলা দিয়ে দিলাম 2 চামচ, একটু মাংসের মশলা যেটা আছে ওইটা দিয়ে দিলাম 1 চামচ। সব কিছু দিয়ে খুব ভালো করে আমি কিন্তু মশলাটা কষিয়ে এখন একটু পানি দিয়ে দিব। মাশাআল্লাহ, তেলের পরিমাণ এই রান্নাতে একটু বাড়িয়ে দিলে ভালো হয়। তো এখন বলে দিয়ে দিই এখানে কি আছে। এটা হচ্ছে মুখে রুচির একটা খাবার, নতুন আলু দিয়ে মুরগির চামড়া, গিলা, কলিজা, পা, এরপরে সব কিছু, গলা, মানে পাঁচ মিশালি করে রেখেছি, কারণ এইভাবে রাখলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগে। ডানা সব কিছু মিলিয়ে আমি অল্প পরিমাণে কিন্তু রেখেছিলাম। তো কষিয়ে, আর সবসময় আমি রান্নায় একটু গরম পানি দেই, এতে করে খাবারের টেস্ট খুব ভালো আসে। দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর নতুন আলু দিয়ে সব কিছু, চিকেনের সব কিছু মিলিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ হয়। ফ্লেভারের জন্য একটু ধনেপাতা দিয়ে দিলাম, এটা একদমই অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিবেন মাংসতে, না হলে না, কিন্তু একবার দিয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। তো আমার রান্নাটা কিন্তু একদমই শেষ। তো আজকে মুখে রুচি হওয়ার একটা রান্না করলাম, আর সাথে ছিল মুসুরির ডাল। তো আমার রান্নাটা কমপ্লিট। চুলার জালটা বন্ধ করে নিয়ে আসলাম খাবারের জন্য, একদম গরম।
তো মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। কেন বললাম, আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো এই জন্যই বললাম সব কিছু মিলিয়ে নতুন আলু দিয়ে রান্না করছি, তো অনেক বেশি মজা হয়েছে। আজকে চিকেনের পাঁচ মিশালি সব কিছু দিয়ে রান্না করেছি, অসাধারণ মজা হয়েছে। আর কালারটা দেখতেও খুব জোশ আসছে। তো আসলে আমার কাছে মনে হয় যাদের মুখে রুচি নাই, খেতে ভালো লাগে না, তারা এরকমের রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা একদমই চোখের পলকে এক দুই প্লেট অনায়াসে শেষ হয়ে যাবে, এমন একটা মজার এটা রান্না। তো আমার তো খুবই মজা লাগে। এখানে চামড়া আছে, গিলা আছে, কলিজা আছে, পা আছে, এরপরে ডানা আছে, তো সব কিছু মিলিয়ে একটা অসাধারণ তরকারি হয়েছে। আর একদমই ঝোল একদমই মাখা মাখা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুবই মজা করে আমি রান্না করেছি, কারণ আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দ, তো এই জন্য খুব মজা করে রান্না করি। একদম গরম গরম খাবারটা বাচ্চাকে দিয়ে দিলাম, ও খেতে থাকবে। আর আমিও আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে খাবারটা অনেক গরম, আমার মেয়েরও খেতে একটু অসুবিধা হচ্ছে। আসলে যে শীত পড়েছে, এই শীতে কিন্তু গরম গরম খাবারই কিন্তু খেতে মজা লাগে। তো বাচ্চাকে খেতে দিয়েছি, ওর কাছে একটু গরম বেশিই মনে হচ্ছে। আর ভাতটা মেখে নেওয়াতে কতটা সুন্দর লাগতেছে। আর নতুন আলু একদম সফট হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।